আমরা রাজীব গান্ধীর সমাধিস্থলে এসেছি। ওদিকে ইন্দিরা গান্ধীর সমাধিস্থল ছিল, এটা হচ্ছে রাজীব গান্ধীর সমাধিস্থল। আমরা দেখবো এই যে এই সাইডে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা যাচ্ছি শক্তিস্থল রাজঘাট সমাধিস্থল দেখতে। এটা হচ্ছে ইন্দিরা গান্ধীর সমাধিস্থল। এটি বন্ধ রয়েছে বর্তমানে। পনেরোই আগস্ট এটা খোলা হয় এবং বিশাল পরিসরে এখানে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করার আয়োজন করা হয়। আর এরপরেই রয়েছে রাজীব গান্ধীর সমাধিস্থল। দেখুন কত দ্রুত গাড়িটা যাচ্ছে, তারপরেও এতটা রাস্তা, কত বিশাল জায়গা নিয়ে দুইজনার সমাধিস্থল তৈরি করা হয়েছে। আসলে প্রকৃত ইতিহাস, একটা জাতির ইতিহাস তুলে রাখার জন্য এই যে যারা, যে ব্যক্তিগুলো দেশের জন্য কিছু করেছেন তাদেরকে কিন্তু স্মরণ করে রাখাটা কিন্তু প্রয়োজন রয়েছে। কারণ একটা বিষয়, সম্মান না দিলে কিন্তু কখনোই সম্মান পাওয়া যায় না। আমি যদি কাউকে সম্মান দিই তাহলে পরবর্তী জেনারেশন কিন্তু শিখবে যে আরেকজনকে কীভাবে সম্মান দিতে হবে। তো এত গাছপালা, এত সুন্দর প্রাকৃতিক পরিবেশটা সবুজে সবুজে চারিদিক ঘেরা। আমি তো রীতিমতো হাঁটতে হাঁটতে সেখানে ক্লান্তই হয়ে পড়েছিলাম যে এতটা রাস্তা মানে হেঁটে আমি শেষ করতে পারছিলাম না, এত এতখানি রাস্তা।
আমরা রাজীব গান্ধীর সমাধিস্থলে এসেছি। ওদিকে ইন্দিরা গান্ধীর সমাধিস্থল ছিল, এটা হচ্ছে রাজীব গান্ধীর সমাধিস্থল। আমরা দেখবো এই যে এই সাইডে।
আমরা ওপর দিকে হাঁটা শুরু করলাম। ওপর দিকে হাঁটছি, এই যে কালো জায়গাটা এখানে দেখতে পাচ্ছেন অনেকে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করছে, এটাই হচ্ছে রাজীব গান্ধীর সমাধিস্থল। আর এই যে দেখুন চারিদিক থেকে বিভিন্ন লেন তৈরি করা, বিভিন্ন দিক থেকে ওঠা যায় এবং নামারও বিভিন্ন দিক দিয়ে নামারও বিশাল সুপরিসরে ব্যবস্থা রয়েছে। তো আমরা
নেমে যাচ্ছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এত সুন্দর সুন্দর জায়গা দেখার মতো। আর সবচাইতে আমার কাছে ভালো লেগেছে যে জিনিসটা, সেটা হচ্ছে পরিচ্ছন্নতা। গোটা শহরের মধ্যে একটা রাজধানী শহর ভীষণ পরিচ্ছন্ন, যেমনটা থাকা উচিত। রাজধানীতে সবাই আসবে, যেখানে যানজট মুক্ত হবে, যেখানে পরিচ্ছন্নতা থাকবে, সেটা রয়েছে। ওইদিকে যেটা দিল্লি স্টেশন, স্টেশনের ওদিকে বিভিন্ন জায়গার মানুষ আসে চিকিৎসার জন্য, বিভিন্ন জায়গার মানুষ এসে ওখানে হোটেলে উঠে, ওই জায়গাটা একটু ঘিঞ্জি। তা বাদে বাকি পুরো শহরটাই ঘুরে ঘুরে দেখছি তো, বাকি পুরো শহরটাই অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি পরিচ্ছন্ন।
দিল্লি শহরে আমাদের অনেকগুলো স্থান দেখা হলো, তার মধ্যে এটি অন্যতম। এই স্থানটাও আমার কাছে অনেক ভালো লেগেছে। শুধু মনে হয়েছে যে না, কত সুন্দরভাবে এরা ঐতিহ্যকে ধরে রাখে।